আচ্ছা, সকালবেলা উঠে আমরা এখন দাঁড়িয়ে আছি পিরামিডের টিকিট কাউন্টিং লাইনে। খুব একটা বেশি নেই, সাতটা থেকে খোলার কথা, কিন্তু এখন সাতটা কুড়ি বাজে, টিকিট কাউন্টার খোলেনি, তাই আমরা টিকিটের জন্য এখনও ওয়েট করছি। অনলাইনে বুকিং করিনি টিকিট, অফলাইনে বুকিং করবো বলে, কেন আমরা গিজাতেই ছিলাম। তো টিকিট যখন কাটবো তখন কেটে আমরা ঢুকবো এর ভেতরে পিরামিডের। তো এখানে হচ্ছে সাতশো ইজিপি ফরেনারদের জন্য আর সাড়ে তিনশো স্টুডেন্টদের জন্য, যে স্টুডেন্টদের জন্য must card, international student card আনতে হবে, তাই সেটা ছাড়া কিন্তু এখানে দেবে না, সব জায়গাতেই তাই। হ্যাঁ, তো প্রথমে আমরা টিকিট কাটবো, তারপর ঢুকবো এবং ভেতরে গিয়ে দেখবো। তবে আমাদের ইচ্ছা আছে যে পিরামিডের ভেতরে ঢুকবো না, কেন পিরামিডের ভেতরে অনেকজনই মানা করেছে যে ঢোকার মতো কিছু নেই এবং দেখার মতো কিছু নেই। আর কাল কালকে যে মিউজিয়ামে ঢুকেছিলাম সেখানেই যথেষ্ট, যে সার্কোফেগাসগুলো দেখেছিলাম, শুধু দেখেছি আমি অনেক ইউটিউবের ভিডিওতে যে খুফুর পিরামিডের ভেতরে শুধু ওই মমির চেম্বারটাই ছিল সার্কোফেগাস, বা আর কিছুই নেই দেখার মতো, অথচ ঢোকার খুবই কষ্টের ব্যাপার। তাই অনেকজনই মানা করেছে যে পিরামিডের ভেতরে ঢোকার দরকার নেই। তো চলুন আমরা এখন টিকিটের লাইনটা দেখাই আপনাদেরকে। এই দেখুন, এটা হচ্ছে টিকিটের লাইন, খুব একটা বেশি নেই টিকিটের লাইন। হ্যাঁ, তো এ হয়তো আমাদের দশ পনেরো মিনিটের মধ্যেই আমরা টিকিট পেয়ে যাব।
প্রাচীন মিশরের বুকে যেখানে নীলনদের জল ছুঁয়ে যায় মরুভূমির ধূলিকে, সেখানেই উঠে দাঁড়ায় তিন বিশাল দৈত্য গিজার পিরামিড। সাড়ে চার হাজার বছর আগে ফেরাউন খুফু চেয়েছিলেন এমন এক সমাধি যা তার রাজত্ব শেষ হলেও চিরকাল তাকে অমর করে রাখবে। আর সেই স্বপ্ন থেকেই জন্ম নেয় মহান পিরামিড। দিন রাত কাজ করেছে হাজারো শ্রমিক, মাটি কেটেছে, পাথর টেনেছে, বালুর নিচে তৈরি করেছে এমন এক কাঠামো যা আজও আধুনিক বিজ্ঞানকেও অবাক করে দেয়। রাতের অন্ধকারে যখন পিরামিডের ছায়া পড়ে Sphinx এর গায়ে, মনে হয় যেন প্রাচীন মিশরের আত্মারা এখনো পাহারা দিচ্ছে তাদের রাজাদের।
আর সেই সেই পিরামিড চত্বর যেটা আমরা বলে ইতিহাসের পাতায় দেখেছিলাম এবং কোনোদিন হয়তো স্বপ্নেও ভাবিনি যে এখানে পৌঁছাতে পারবো। যাই হোক, পৌঁছাতে পেরেছি এবং এই আনন্দর আপনাদের সঙ্গে নিশ্চয়ই ভাগ করে নেব। সামনে যেটা দেখছি আমরা সেটা দেখুন, গ্রেট Sphinx. চলুন, রাস্তা অনেকটাই হাঁটতে হবে। আজকে আমরা শাটেল নিইনি, যদিও এখন এখান থেকে কমপ্লিমেন্টারি বাইরে বাইরে ঘোরার জন্য শাটেল পাওয়া যায়। হ্যাঁ, তো সেই শাটেলে আমরা চাপিনি, ভাবছি পুরোটা হেঁটেই কভার করব। শুনেছি দু থেকে আড়াই কিলোমিটার হাঁটতে হবে, তা হেঁটেই আমরা কভার করার চেষ্টা করব। চলুন।
গিজার মরুভূমির বুকে পিরামিডের ছায়ায় দাঁড়িয়ে আছে এক রহস্যময় পাথরের মূর্তি, সেটা হচ্ছে গ্রেট Sphinx অফ গিজা। এটি পৃথিবীর সবচেয়ে বড় এবং প্রাচীন মনোলিথিক ভাস্কর্য। একটি সিংহের দেহ আর মানুষের মাথা নিয়ে এই বিশাল মূর্তিটি তৈরি হয়েছিল প্রায় খ্রিস্টপূর্ব দু হাজার পাঁচশো সালে ফারাউন খাপরের শাসনকালে। অনেকে বিশ্বাস করেন এই মুখটাই খাপরের প্রতিচ্ছবি। স্ফিংসের দৈর্ঘ্য প্রায় সত্তর মিটার আর উচ্চতা প্রায় কুড়ি মিটার। এটি খোদাই করা হয়েছে একটি মাত্র বিশাল চুনাপাথরের পাহাড় থেকে, কোনো জোড় বা টুকরো ছাড়াই। আজ তার নাক ভাঙা, দেহ ক্ষয়, তবু এই মূর্তি এখনো রাজকীয় ভঙ্গিতে পাহারা দিচ্ছে গিজার পিরামিডদের। হাজার বছরের ঝড় বালি পেরিয়ে যেন সে এখনো বলছে, আমি ইতিহাসের রক্ষক। Sphinx শুধু একটি মূর্তি নয়, এটি মিশরের আত্মা, যে চিরকাল নীরব থেকে আমাদের ইতিহাসের দিকে তাকিয়ে থাকে। কেউ বলে যে এটি সূর্যের দেবতার রক্ষক, আবার কেউ বলে যে খাপরের আত্মা, যে মৃত্যুর পরও নিজের রাজত্বের পাহারা দিতে চায়। দিনের আলোয় সে স্থির, আর রাতের অন্ধকারে মনে হয় যেন তার চোখ এখনো জ্বলে এবং প্রাচীন মিশরের আগুন।
এটাই হচ্ছে খুফুর pyramid, the great pyramid of Khufu. ও পুরো গ্রানাইট পাথরের তৈরি, কিন্তু বহু বছর আগে এই পাথরগুলোকে কেমন করে ওপরে তুলেছিল সেটাই এখনো আশ্চর্যের। আর সবাই আপনারা অল্প বিস্তর খুফুর পিরামিডের ব্যাপারে জানেন, তাই আর বেশি বলার দরকার নেই। দেখুন উপর থেকে নিচে পর্যন্ত ক্ষয়ে যাচ্ছে জিনিসটা। আর শুনেছি এটা পুরোটাই মার্বেল পাথরের তৈরি ছিল, কিন্তু ওপর থেকে পাথরগুলো খুলে নিয়ে চলে গেছে আর এর এই অবস্থায় আছে। তবে এটা অনেকটাই উঁচু।
কিন্তু দেখো ছায়া দেখে সুন্দর ঠান্ডা লাগছে।
আচ্ছা, বইয়ের পাতায় দেখে কি মনে হয় এটা এত উঁচু?
ওই পিরামিডের পাথরে বসবে, অনেক বসার জায়গা। হ্যালো বন্ধুরা,
হ্যাঁ,
সঞ্জীব রায়ের সঙ্গে আমি চলে এসেছি ব্লগ করতে, সোমা ঘোষ। দেখুন পিরামিডটা পুরো স্বপ্নের মতো ছিল আমাদের কাছে, আজকে সেই স্বপ্ন পুরো বাস্তব বাস্তবায়ন হয়েছে। পিরামিডের কাছে এসে মনে হচ্ছে যেন আমার জীবনের প্রথম একটা সার্থক পদক্ষেপ আমি রাখলাম, আমি এবং আমার ছেলেমেয়েরা এবং আমার হাজব্যান্ডরা।
এই খুফুর পিরামিড আমি আগে ভুল বলেছিলাম, যেটা মার্বেল পাথরের তৈরি নয়, এটা চুনা পাথরের তৈরি হয়েছিল এবং প্রায় সাড়ে চার হাজার বছর আগে ফেরাউন খুফুর আদেশে তৈরি হয়েছিল এই বিশাল সমাধি, যা প্রায় তিন হাজার আটশো বছর ধরে পৃথিবীর সর্বোচ্চ স্থাপনা হিসাবে ছিল। এটি প্রায় তেইশ লাখ বিশাল চুনা পাথরের ব্লক দিয়ে এটি তৈরি। প্রতিটি ব্লকের ওজন দুই থেকে পনেরো টনের মধ্যে। ও, এই হচ্ছে পিরামিডে টাচ করা, পিরামিডে টাচ করছি। ও ভাবা যায়, কত বছর আগে তৈরি মামা? হ্যাঁ,
প্রায় পাঁচ বছর, পাঁচ হাজার বছর।
এই পিরামিডের ভেতরে আছে জটিল করিডোর আর কক্ষের নকশা, যেখানে রাখা ছিল রাজার খুফুর সার্কোফাগাস বা রাজকীয় কফিন। আজও বিজ্ঞানীরা নিশ্চিত নন ঠিক কিভাবে এত বড় পাথর মরুভূমির বালুর ওপর তোলা হয়েছিল। এই পিরামিডের বাইরের দেওয়াল একসময় চকচকে সাদা চুনাপাথরে ঢাকা ছিল, যা সূর্যের আলোয় সোনার মতো ঝলমল করত। দূর থেকে দেখলে মনে হতো আকাশের মাঝে মিলেমিশে আছে এক বিশাল ত্রিভুজ। খুফুর পিরামিড শুধু একটি সমাধি নয়, এটি মানুষের মেধা, পরিশ্রম এবং স্থায়িত্বের প্রতীক। হাজার বছর পরও এটি দাঁড়িয়ে আছে, যেন সময়কে চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বলছে, আমি চির। খ্রিস্টপূর্ব দু হাজার পাঁচশো ষাট সাল মিশরের রাজা খুফু ঘোষণা করলেন তিনি এমন একটি সমাধি বানাবেন যা তার মৃত্যুর পরও তাকে অমর করে রাখবে। হাজারো শ্রমিক দিনরাত কাজ করলো, বালুর নিচে গড়ে উঠল পাথরের এক পাহাড়, যার প্রতিটি স্তরে জড়ানো ইতিহাস, গণিত আর ঈশ্বর বিশ্বাস। আজও সেই পিরামিড দাঁড়িয়ে আছে গিজার বুকে, যেন বলছে, মানুষ যখন বিশ্বাস করে নিজের শক্তিকে, তখন অসম্ভব বলে কিছু থাকে না।
ওমা, ছোট ছোট পাথরগুলো তুলে নিয়ে যাবো।
এটা হচ্ছে ম্যানকাউড়ে, ম্যানকাউড়ে, এটা হচ্ছে খাপড়ে, আর ওইটা হচ্ছে খুফু। তিনটের।
এখানে অনেক বেশি মানুষ রয়েছে, তবে চেষ্টা করবেন এখান থেকে আসার চেষ্টা করবেন। আমাদেরকে একদম পিছনে Sphinx থেকে আমরা দেখতে শুরু করেছি, ওটা মনে হয় পিছন দিকে, ওদিক থেকে আমরা পিছন থেকে সামনে এসেছি। আপনারা চেষ্টা করবেন এই প্যানোরামা ভিউ থেকে যাওয়ার, এবং তাহলে আপনাদের দেখাটা অনেকটা সুবিধাজনক হবে। প্রথমেই ভালো ছবি তুলতে পারবেন। দেখুন, দেখতে পাচ্ছেন, আর দেখছেন অনেক এখানে উট রয়েছে। এখানে ক্যামেল রাইড তো হয়, এটা আপনারা জেনে থাকবেন। তবে আমরা ক্যামেল রাইড করিনি, আমরা এখানে প্রচুর স্ক্যাম হয় শুনেছি, সে কারণে আমরা ক্যামেল রাইডটা করিনি। কিন্তু এখানে এসে সব থেকে যেটা ভালো লাগবে, সেখানে মানে পৃথিবীর অন্য যে সমস্ত জায়গায় ঘুরেছি সেই জায়গা থেকে এর আলাদা হচ্ছে মরুভূমির মধ্যে এইরকম একটা একটা বিশেষ প্রাচীন জিনিস, এত প্রাচীন যেটা আমরা কল্পনাও করতে পারবো না। আমরা যখন বইয়ের ইতিহাসে বইয়ের পাতায় পড়েছি তখন সেটা কল্পনা করতাম যে কত বড় হতে পারে। সেটা আমরা ভাবতাম যে এই পিরামিডের সামনে একটা মানুষ যদি থাকতো তাহলে আমরা উচ্চতাটা কল্পনা করতে পারতাম। আজকে সেই জায়গায় আমি এসে আমি খুবই আনন্দ পেয়েছি। সেই মনের মধ্যে যে স্বপ্নটা এতদিন ধরে লালন পালন করে এসেছি সেটা আজকে আমি পুরোপুরি ফুলফিল করতে পেরেছি। তো পিরামিডের আপনার আর নতুন করে কিছু বলার নেই, আপনারা আসুন দেখুন। আর শুধু আমার নয়, মনে হয় অনেকেরই এই পিরামিড দেখার স্বপ্ন আছে, কারণ পিরামিড এবং মিশরের সমস্ত বিশালত্বটা কথা দিয়ে বা বইয়ের পাতায় পড়ে বোঝা যাবে না। এখানে এলে আপনার আপনার ক্ষমতা এবং আপনার উচ্চতার সঙ্গে তুলনা করলে তবে আপনি এখানকার পিরামিড এবং এখানকার স্ট্যাচু এই সমস্তগুলোর উচ্চতাটা আপনি কল্পনা করতে পারবেন। আপনি বইয়ে পড়ে বা নেটে সার্চ করে বা গুগল সার্চ করে আপনি এটা কিছুতেই বুঝতে পারবেন না যে এদের বিশালত্বটা কতটা। আমি ইন্ডিয়ান, আমার দেশ তো অনেক ভালো, আমার দেশ তো খুব সুন্দর, কিন্তু তারপরেই আমি যাকে যে দেশটাকে বেশি ভালোবাসি সেটা হচ্ছে ইজিপ্ট। ইজিপ্ট কিসের জন্য? এদের এই প্রাচীন ইতিহাসের জন্য। প্রাচীন ইতিহাস আমরা ছোট থেকেই বইয়ে পড়েছি, অনেক গল্পের বইয়ে পড়েছি, অনেক বই, শুধু বই পড়েছি। এই মিশরকে, মিশরের প্রাচীন প্রাচীনত্বটা, মেন কথা মিশরের প্রাচীনত্বটা আমরা উপলব্ধি করার জন্য, সেই উপলব্ধিটা নিয়েই আমি আজকে ইজিপ্টে এসেছি। সেই উপলব্ধিটা নিয়ে লালন পালন করেই আজকে আমি স্বপ্নটা পূরণ করতে পেরেছি। আপনাদের, আপনারাও আসবেন এবং মিশর ইজিপ্টকে ভালোবাসবেন। যেটা বলতে চাইছিলাম, ভারতবর্ষের পরেই আমি ইজিপ্টকে ভালোবাসি। সত্যি আমার খুব ভালো লেগেছে এখানে, খুব সুন্দর লেগেছে। দেখুন ওইদিকে দেখুন উটের শাড়িগুলো, দেখো ওইদিকটা দেখো উটের শাড়িগুলো কেমন সুন্দর যাচ্ছে।
এই উটের শাড়িগুলো দেখতেই ভালো, কিন্তু এদের প্রচুর প্রচুর স্ক্যাম আছে। এই উটের উট নিয়ে প্রচুর স্ক্যাম আছে। আর নিজের চোখে আমার ছেলেমেয়েরা দেখতে পাচ্ছে উট, পিরামিড। আমি আমার জন্যও খুশি, আমার ছেলে মেয়ের জন্যও খুশি। ছেলে মেয়ে থাকলে অবশ্যই নিয়ে আসবেন সঙ্গে করে।
সরকারি সরকারি বাস।
ওদের উটের ওই ওই সার্ভিসটা কিন্তু বন্ধ রাখেনি, ওদের জন্য শুধু আলাদা রাস্তা বানিয়ে দিয়েছে উটের সার্ভিসের জন্য। ওটা যে স্ক্যাম করে তার জন্য কিন্তু বন্ধ রাখেনি। পাশে যাওয়া আমার মনে হয় খুব একটা
বাসে করে আমরা প্যানোরামাক ভিউ থেকে আবার খাফরের পিরামিডের কাছে পৌঁছে গেছি। গিজার মরুভূমিতে যখন সূর্য ওঠে তখন সোনালি আলোয় ছুঁয়ে যায় তিন বিশাল পিরামিডকে। তার মাঝখানে রাজকীয় ভঙ্গিতে দাঁড়িয়ে আছে এই খাফরের পিরামিড, যার সামনে নীরবে পহরায় আছে রহস্যময় Sphinx, যেটা আপনাদেরকে আগেই আমরা দেখিয়েছি। খাফরের পিরামিড ফেরাউন খাফরের আদেশেই তৈরি হয়েছিল প্রায় সাড়ে চার হাজার বছর আগে। এর উচ্চতা প্রায় একশো ছত্রিশ মিটার। যদিও এটি খুফুর পিরামিডের চেয়ে সামান্য ছোট, তবুও গিজার সবচেয়ে উঁচু পিরামিড বলে মনে হয়, কারণ এটি তৈরি হয়েছে একটু উঁচু ভূমির ওপর। অর্থাৎ খুব খুফুর যে পিরামিড, সেই পিরামিডটা একটু নিচু তৈরি এবং এটা একটু উঁচুতে তৈরি করা হয়েছে।
আমি এখন খাফরের পিরামিডের সামনে দাঁড়িয়ে আছি। আমার পিছনে যেটা দেখছেন এটা খাফরের পিরামিড। তো এখানে যে স্ক্যাম হয় বলে, আমি কিন্তু সকাল থেকে কিছু দেখতে পাইনি। তবে আপনি যেখানেই নামবেন আপনাকে ইন্ডিয়ান ইন্ডিয়ান বলবে, বলার পর ভাব জমানোর চেষ্টা করবে।
স্ক্যাম করার চেষ্টা স্ক্যাম করার চেষ্টা করে, কিন্তু আমাদের করতে পারেনি।
আমরা যদি যদি আপনারা এড়িয়ে যান ওদের, তাহলে হয়তো কিছু হবে না, কিন্তু আপনারা যদি ওদের ফাঁদে পা দেন তাহলে হয়তো কিছু হতে পারে। তাই এড়িয়ে যাওয়ার চেষ্টাই করবেন। হ্যাঁ, ওদের সঙ্গে বেশি কথা বলবেন না, ওরা কিছু বলবে না। তাহলে খাফরে পিরামিডের বাইরে থেকেই আমরা দেখবো এবং দেখে চলে যাব। হ্যাঁ, এর ভেতরে ঢোকার কিছু নেই। আর ইতিহাস তো আপনারা ধরো জানেনই, যেটা যেমন খুফুর খাফরে পিরামিড তৈরি করা হয়েছে, তাদের রাজা ফারাওদের মমিগুলো এর ভেতর থেকে পাওয়া যাবে। সেই কবর, কবর বলা যেতে পারে এদেরকে, এক ধরনের কবর দেওয়া হয়েছিল, সেটাই এখন আশ্চর্যের হয়ে দাঁড়িয়েছে আমাদের কাছে।